সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা যতটুকু জানি যে যারে নিয়ে কাজ করার মাধ্যমে আমরা ভিডিও বানাই, তারপর আমরা যে আনন্দময় মুহূর্তগুলো উঠায় ধরি এবং তার যে একটা প্রতিভা, আসলে এই মানুষটারে আমি যতটুকু জানি আপনারা সবাই মিস করছেন এবং কি আমরা সবাই তারে মিস করছি। কিন্তু তার নাম হচ্ছে আমাদের শেরপুর জেলার বাবুল পাগলা নামে পরিচিত।
মানসিক ভারসাম্যহীন,
সে কিন্তু মূলত মানসিক ভারসাম্যহীন, সে তার কিন্তু মেন্টালি প্রবলেম, এটা আপনারা সবাই জানেন। ভিডিওর মাধ্যমে আমার বন্ধু Emran Shuvo বারবার সবার মাঝে এটা তুলে ধরে বারবার বলে যে হ্যাঁ আজকেও যেমনটা বলছে আপনারা জানেন।
আজকে বলবো
তে আসলে আমরা অনেক সর্বোচ্চ চেষ্টা করেছি তার নিয়ে আসার জন্য, সে একটু সমস্যা, মানসিক সমস্যা তার, সে তার অনেক লাস্টে আমরা অনেকভাবে বুঝিয়ে বলছি যে
মানসিক সমস্যা আসে নাই।
মানে তারে
আসতে পারেন। ইমরান সুন্দর করে আরো বলতে পারো, সে গেছিল, একটু শোনেন তার মুখ থেকে।
হ্যাঁ মানে আমি আসলে এইগুলো আয়োজন করার আগে বাবুল ভাইকে মানে এখানে রাইখা দিছিলাম, তারপর আপনার দুই তিন জনের বইলেও রাখছিলাম দোকানদারের যে বাবুল ভাইয়ের একটু দেখা টেখা রাখেন। তো বাবুল ভাইরা অবশ্যই দেখা টেখা রাখছে, কিন্তু যে আমরা যে আজকে এই জায়গায় মানে সবাই একত্র হয়েছি বা একসঙ্গে সেলিব্রেশনের জন্য, তো বাবুল ভাইকে কোনোভাবেই আমরা বাজার থেকে নিয়ে আসতে পারি না। হয়তো অনেকে আছেন ভালো ভিডিও দেখেও মন্তব্য করবেন, জানি মন্তব্য করবেন, তারপরেও বলবেন যে বাবুল ভাই কোথায়, বাবুল ভাইকে কেন নিয়ে আসলেন না। আমরা কারোর বাবার ঘরও খাই না। তখন সবচেয়ে বড় কথা হচ্ছে বাবুল ভাইকে আমরা নিয়ে আসতে পারি না, আমরা ফেল। এটার জন্য কারো কিছু বলার থাকলে অবশ্যই বলবেন, কিন্তু একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, তার মন মানসিকতা কোন সময় কীরকম থাকে এটা কেউ বলতে পারে না। সো আমি এটার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আজকে আমি বাবুল ভাইকে এই জায়গায় নিয়ে আসতে পারি না, এটার জন্য আমি ব্যর্থ এবং অনেক চেষ্টা করছি, এইটা খাওয়ায় ওইটা খাওয়ায় টাকা দিয়ে কোনোভাবেই সে আসবে না। খুব চেষ্টা করছি নিয়ে আসার জন্য, তো আসে নাই। এটার জন্য আমি বললাম যে আমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে এরকম ধরনের ভালো কিছু করার তৌফিক দান করে। এবং ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন আমাদের শেরপুর জেলায় কিংবা বাংলাদেশে, তো সবার প্রতি আমার সব সময়ের জন্য শুভকামনা থাকবে এবং দোয়া করি প্রত্যেকটা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আরও ভালো কিছু করতে পারে এবং সামাজিক পর্যায়ে প্রত্যেকটা মানুষের যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলো যেন তুলে ধরতে পারে এবং যে মানে যাই ভিডিও বানাক, যে ধরনের ভিডিওই বানাক, যেন অসামাজিক কিছু না হয়, অশ্লীল কিছু না হয়, সমাজ বিরোধী কিছু না হয়, রাজনীতিক কিছু না হয়, যেটা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সমাজের মানুষ এবং প্রত্যেকটা রাজনীতিকবিদ, মানে যে যে দল করুক কা, প্রত্যেকটা মানুষের জন্য মনের মতো ভিডিওগুলো হয়।
তার ভিডিও করে দিলাম।